আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। এখন আমি একটা রুটি কিনতে যাইতাছি, রাত্রে আজকে রুটি খাবো, ঠিক আছে? কারণ আজকে ভাল লাগতাছে না, রান্না করছি তারপরেও খাবো না, আজকে রুটি খাবো। নামাজ পড়ে আসলাম মসজিদে গিয়া, এখন এই যে যাইতাছি রুটি আনতে, ঠিক আছে? এই যে রুটির দোকান, এই যে বাহার মেয়ে রুটি, ওই যে বাকালা, এই বাকালাতে যায় আর রুটি নিয়ে আসবো। ওয়াও, চেহারা তো সেই লাগতেছে লাইটের আলো। দেখেন রাত যে আমি এই জায়গায় ঘুরতেছি, রাত্রে মনেই হয় না, ঠিক আছে? এটা রাত যে অবস্থা এরকম দেখাই যায় না, ঠিক আছে? এটা রাত, দেখছেন? আর গাড়ির ভাই 100 100 পাওয়ার গতিতে গাড়ি আছে। গাড়ি আর গাড়ি ভাই, গাড়ি আর গাড়ি, গাড়ির সেই পাওয়ার ওটার ভিতরে। আসসালামু আলাইকুম। চলে আসলাম বাকালাতে, রুটি নেব আর হালিম নেব। এই আমি যেটা পছন্দ করি, যেটা খাই, এটা তো নাই। সমস্যা সমস্যা আছে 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 আছে, সমস্যা নাই, কিন্তু স্ট্রবেরিটা নাই। আজকে হলো অন্যটা, আম ফ্লেভারটা খাইছি। এই আমারটা এটা আজকে এটা খাই দেখি তো, আজকে এটা খাই দেবো, একদিন একটা খাবো, তাহলে বুঝতে পারবো কোনটা কি স্বাদ, ঠিক আছে? দেখেন এই যে বাকালা, এই দেখেন কত খাবার, কি নেবো রে ভাই, সবই আছে, যা চাবো তাই। আচ্ছা, রুটি কি তারে
खाली पैकेट नहीं है जी।
তুমি যে
रोटी सामने रखा है। नहीं यार, खाली पैकेट नहीं।
ঠিক আছে, রেখে দেই, পরে খাবো।